Hello everyone, welcome back to my new blog. তো এই ছোট্ট মিনি ব্লগে তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করতে চলেছি। হ্যাঁ, ভিডিওটা হয়তো তিন মিনিটের হতেই পারে, কিন্তু তোমাদের সাথে কথাগুলো যে অনেকগুলোই কথা শেয়ার করব যেগুলো জমে আছে, তোমরা হয়তো জানো না এবং তোমাদের সাথে শেয়ার না করলে তোমরা জানবে কি করে। তো সেই সমস্ত কথাই শেয়ার করব। হ্যাঁ, তার সাথে তোমাদের প্রশ্নের উত্তরও দিতে পারবো। দেখো, তোমাদের অনেকের প্রশ্ন আছে যে আমার ডেলিভারি ডেট কবে, তো চলো এটাও তোমাদের সাথে শেয়ার করব। এবং আমি আমার ডেলিভারিতে কী কী মানে প্যাকেজ মানে ব্যাগ গুছিয়েছি, কী কী নিয়েছি একটা ব্যাগে, তো সেই সমস্ত কিছু তো নিয়ে যেতেই হবে, লাগবে। তো যখন আমি গোছাবো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। জানো তো, বিপদ কখনো বলে কয়ে আসে না, ঠিক তেমনই দেখো প্রচণ্ড বৃষ্টি, কয়েকদিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে আমাদের রাস্তাটাই দেখো কী অবস্থা। কেউ যদি একবার পড়ে যায় না তাহলে কি হবে তার, আর বিশেষ করে যদি আমাদের মতন প্রেগনেন্সি মেয়েরা যদি পড়ে যায় তাহলে তাদেরও কী অবস্থা হবে বলো তো। ঠিক তেমনই, যদিও আমি রাস্তায় পড়িনি, কিন্তু আমি আমাদের বাড়িতে বাথরুমে পড়ে গেছিলাম। তো পড়ে গিয়ে এইটুকুই জানতে পেরেছি ডাক্তারের কাছ থেকে যে আমার মানে হাতের ওপরে প্রচুর পরিমাণে চোট লেগেছে, কিন্তু আমার বেবি অনেকটাই সুস্থ আছে। অনেকটাই বলতে অনেক অনেক সুস্থ আছে, আমার বেবির একটুও কোনো আঘাত পায়নি। তো এটা শুনে এতটা আনন্দ হয়েছি যে মানে মনটা শান্ত হয়েছে যে না, আমার বেবিটা কিছু হয়নি, বেবিটা আমার ভালো আছে। তো সুস্থভাবে পৃথিবীতে আসুক এটাই আমি চাইবো। আর তোমরা দেখো এখন আমি বেরিয়ে পড়েছি ডাক্তার দেখাতে। হ্যাঁ, ভুল কথা বললাম, ডাক্তার দেখাতে নয়, ডাক্তার কিছু রিপোর্ট করতে দিয়েছে, তো ওই রিপোর্টগুলো করতে যাচ্ছি। তো সেটা আমি বলেছিলাম যে এটা কোথায় করব, ডাক্তারবাবু বললো এটা হসপিটালেই হয়, তাই জন্য হসপিটালেই যাচ্ছি রিপোর্ট করতে। আর আমার এখন রিপোর্ট করা কমপ্লিট হয়ে গেছে। ওনারা বলেছেন যে রিপোর্টটা দেবে তিনটের পরে, তাই জন্য দেখো রিপোর্ট দেবে তিনটের পরে বলে এতক্ষণ কি আমরা বসে থাকবো? তাই কাকি বলল যে চল আমার একটা আত্মীয় বাড়ি আছে, ওখান থেকে ঘুরে আসি। তো সেই জন্য দেখো আত্মীয় বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি আর যাচ্ছি গুটি গুটি পায়ে। আর রিপোর্টে কী এসেছে না এসেছে সেটা তোমাদের সাথে একটা বড় ব্লগে শেয়ার করব, কারণ এইরকম ছোট্ট ছোট্ট ব্লগে তো শেয়ার করা সম্ভব নয়, তাই সেটা বড় ব্লগে শেয়ার করব। হ্যাঁ, তোমরা অনেকেই বলেছ যে আমি কোথায় ডাক্তার দেখাই, আমি হসপিটালেই ডাক্তার দেখাই, কাকদ্বীপ হসপিটালে। কোন ডাক্তার দেখাই সেটাও তোমরা জানতে চেয়েছিলে। আমি হচ্ছে ডাক্তার, যে ডাক্তার দেখাই সে ডাক্তার অনেকেই তোমরা চেনো, অনেকেই চেনো না, কারণ নতুন এসেছে, অনেকেই হয়তো চিনতে পারো। ডাক্তারটার নাম হচ্ছে শান্তনু রয়। তো গাইনোর ডাক্তার, তোমরা নিশ্চয়ই জানো এবং অনেকে চেনো। যদি না চিনতে পারো অনলাইনে সার্চ করো, গুগলে সার্চ করো, পেয়ে যাবে ওনাকে। তো উনি বাইরে কোথাও চেম্বার করেন না, যদি করে তো ওনাকে অনেকে আনে তার জন্যই করে, কিন্তু উনি সবসময় হসপিটালেই চেম্বার করে। এইটুকুই তোমাদের সাথে জানানোর ছিল। অনেকেই জানতে চেয়েছো, এটা ইউটিউব থেকেই বলছি, অনেকেই জানতে চেয়েছো। হ্যাঁ, ভিডিওটা হয়তো ইউটিউব ফেসবুক দুটোতেই আপলোড হতে পারে। তারপরে দেখো আত্মীয় বাড়ি এসে খেতে বসে গেছি। আর এই পর্যন্ত আজকের ব্লগটা কেমন হয়েছে বলো।
দেখা হবে নেক্সট ভিডিওতে এবং নতুন কোনো একটা ভিডিও নিয়ে।